প্রিয় পরিবহন শ্রমিক ভাই ও বন্ধুগণ, পরিবহন সেক্টরটি একটি দেশ, একটি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এই সেক্টরে অসংখ্য বনি আদম এই সেক্টরের সাথে সম্পৃক্ত, তারা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত, সামান্যতম মানবাধিকারটুকু পর্যন্ত তাদের ক্ষেত্রে নেই। কিন্তু এই পরিবহন শ্রমিকদের এই সেক্টরে, পরিবহন এই খাতে শত শত কোটি টাকা এখন পর্যন্ত মজুদ আছে, যেটি এখন পর্যন্ত ব্যবহার হচ্ছে না। করোনাকালীন সময় আমি কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে একটা বিবৃতি দিয়েছিলাম যে বাংলাদেশের সকল অফিস আদালত, সকল চাকরিজীবীরা কিছু কিছু অংশ হলেও সরকারের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সহযোগিতা পাচ্ছে, কিন্তু পরিবহন শ্রমিক যারা, তারা একজন মালিক থেকেও কোনো একটি টাকাও পায়নি। তাদের যে সঞ্চিত টাকা আছে, তাদের যে গচ্ছিত টাকা আছে, প্রত্যেক পরিবহন শ্রমিককে কমপক্ষে মাসে দশ হাজার টাকা করে দেওয়া হোক। কিন্তু সেদিন সেই কাজ কথা, সেই কার্যক্রম, সেই দাবি সেখান তখনকার সময় যারা নেতৃত্বে ছিল তারা সেটি কর্ণপাত করেনি। আজকে সারা দেশে যে বক্তব্য আসছে, যে কথা আসছে, যে পরিবহন সেক্টরে দখলদারিত্ব এবং চাঁদাবাজি মুক্ত করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এক্ষেত্রে আমি একটু কারেকশন দিতে চাই, সেটি হচ্ছে দখলদারিত্ব বন্ধ করতে হবে এ ব্যাপারে কোনো প্রকারের কোনো সন্দেহ নেই, কিন্তু পরিবহন শ্রমিকেরা চাঁদা দিয়ে অভ্যস্ত। পরিবহন শ্রমিকদের সাংগঠনিকভাবে চাঁদা দেওয়ার জন্য প্রত্যেক সদস্যের মাসিক একটি চাঁদা আছে। সুতরাং এই চাঁদা বন্ধ করা আমাদের আন্দোলন নয়, এই চাঁদা যাতে যথাযথভাবে পরিবহন শ্রমিকদের স্বার্থে, পরিবহন শ্রমিকদের বিপদে আপদে ব্যবহার হয়, সেই দাবি আমরা আজকের এই সম্মেলন থেকে করছি। অথচ বাংলাদেশে এখন পরিবহন সেক্টরে যে চাঁদা আসে, সেই চাঁদার সিংহভাগ নেতৃবৃন্দের বাসায় রাত্রের অন্ধকারে চলে যায়। এই পরিবহন সেক্টরের এই চাঁদা বাংলাদেশের মন্ত্রী, বড় বড় নেতারা সেটা দিয়ে গাড়ি বাড়ির মালিক হচ্ছে, প্রতিনিয়ত তারা সেটার অংশ পাচ্ছে। এই আগস্ট বিপ্লবের পরেও সেই চাঁদাবাজি টাকা এককভাবে এখন একটি দল, একটি গোষ্ঠী সেটি আত্মসাৎ করেছে, তারা ভোগ করছে। আমরা আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন থেকে তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই যে শ্রমিকদের কষ্ট অর্জিত এই চাঁদার টাকা কোনোভাবে কোনো সাদা পোশাকধারী ব্যক্তির কাছে যেতে পারবে না। আপনাদের আজকের এই সম্মেলনে যারা উপস্থিত আছেন, আপনাদেরকে সেটার জন্য পাহারা পাহারাদারির দায়িত্ব পালন করতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশের পরিবহন সেক্টরে শ্রমিকদের মধ্যে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেটা প্রতিহত করার জন্য, বাংলাদেশের পরিবহন শ্রমিকদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের জন্য, বাংলাদেশের পরিবহন শ্রমিকদের ন্যূনতম মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের পরিবহন শ্রমিকদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য। আমার একজন পরিবহন শ্রমিক যখন সারাদিন রাত কষ্ট করে বাংলাদেশের উৎপাদিত বৈদেশিক পণ্যকে চট্টগ্রামে ফোর্টে পৌঁছিয়ে দেন, কিন্তু সেই শ্রমিক কখনো কোনো অবস্থাতেই রাষ্ট্রের পক্ষ থেকে কোনো সম্মান, কোনো মর্যাদা, একটি ভালো ব্যবহার পর্যন্ত পান না। আমার একজন পরিবহন শ্রমিক যখন পঞ্চাশ ষাট সত্তর জন মানুষকে বহন করে একটি বাস তিনি স্টিয়ারিং এ বসে পরিচালনা করেন, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই বাংলাদেশের চিত্র হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়ে একজন ছাত্র সেই ড্রাইভারকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, গালি দিয়ে কথা বলে, তাকে বিভিন্ন ভাষায় আখ্যায়িত করে, ছাগল গরু আখ্যায়িত করে তাকে প্রতিহত করার চেষ্টা করে। আমরা তার সংশোধন চাই। আমরা চাই যিনি পরিবহন শ্রমিক, যিনি স্টিয়ারিং এ বসা আছেন, তিনিও একজন মানুষ, তিনি কারো পিতা, তিনি কারো সন্তান, তিনি কারো স্বামী, তারও সামাজিক মর্যাদা আছে। তিনি হয়তো কোনো এলাকার মেম্বার, তিনি হয়তো বা কোনো এলাকার।